ডক্টর কে আর অধিকারী সেবা প্রতিষ্ঠানের বাইশতম প্রতিষ্ঠা দিবস মহা সমারোহে পালিত হল দোসরা জুলাই নৈহাটির তিন নম্বর বিজয়নগর মাদরাল রোডে অবস্থিত তাদের সেবা প্রতিষ্ঠানে। এদের অপর একটি শিক্ষা প্রতিষ্ঠান কে আর অধিকারী College of Optometry and Paramedical Technology, যেটি রয়েছে নদিয়ার কল্যাণীতে। এখান থেকে বহু ছাত্রছাত্রী স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন কোর্স করে আজ রাজ্যের নানান অংশে কর্মরত রয়েছেন। এটি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত। সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে মাত্র পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে স্বনামধন্য ডাক্তারদের মাধ্যমে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। প্রতিষ্ঠা দিবসে প্রতিষ্ঠানের রূপকার ডক্টর কে আর অধিকারী এবং তার সহধর্মিণী মান্দা অধিকারীর প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে বিনামূল্যে ফিজিওথেরাপি, ছানি অপারেশন, স্বাস্থ্য পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয় করা, রক্তের শর্করার মাত্রা নির্ধারণ করা, ইসিজি এবং সর্বোপরি বিনামূল্যে ঔষধ বিতরণেরও ব্যবস্থা করা হয়। ডক্টর কে আর অধিকারী এবং মান্দা অধিকারীর প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা করেন নৈহাটি পৌরসভার ইএসসি শিক্ষা বিভাগের কানাইলাল আচার্য, সেবা কোঅপারেটিভ সম্পাদক অরুণ চক্রবর্তী, বিজয় সেবা সমিতির সভাপতি অনন্তলাল বিশ্বাস প্রমুখেরা। উপস্থিত ছিলেন সেবা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত প্রথিতযশা ব্যক্তিত্ব ডক্টর কালীপদ বিশ্বাস। উপস্থিত ছিলেন সাংবাদিক অরূপ চক্রবর্তী, যিনি এই প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। প্রতিষ্ঠানের বর্তমান কর্ণধার ডক্টর কমল রঞ্জন অধিকারীর সুযোগ্য পুত্র কে আর অধিকারী আক্ষেপ প্রকাশ করে জানালেন, দীর্ঘ বাইশ বছর ধরে তারা অনলসভাবে নামমাত্র মূল্যে মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত সরকারি বা বেসরকারি কোনো ক্ষেত্র থেকেই কোনো প্রকার সাহায্যই তারা পাননি।
দু হাজার ছয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা প্রায় পাঁচ হাজার রুগীর ছানি অপারেশন করেছেন বিনামূল্যে। আজকের অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি সকল সহৃদয় মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন জানান। তার সেবা প্রতিষ্ঠানের কর্মীরা নামমাত্র পারিশ্রমিকের বিনিময়ে সেবার কাজ চালিয়ে যাচ্ছেন। অর্থাভাবের জন্য তিনি ইচ্ছা থাকলেও পরিষেবার পরিধি কিন্তু বাড়াতে পারছেন না। মানুষের সহযোগিতা পেলে আগামীতে কল্যাণীতে তিনি একটি হাসপাতাল স্থাপন করতে চান, যেখানে মানুষ স্বল্প মূল্যে সমস্ত প্রকার চিকিৎসার পরিষেবা পেতে পারে।
সেবা প্রতিষ্ঠান ইনভেস্টিগেশন সেন্টার।
জমিদাতা এবং বিক্রেতারও সন্ধান চলছে। যেভাবেই হোক হাসপাতাল তৈরির ব্যাপারে তিনি কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ।
অধ্যাপক পঙ্কজ সুকুমার বোস মহাশয় তার অসুস্থতার কারণে আজকে
আজকে ডক্টর কে আর অধিকারী সেবা প্রতিষ্ঠানের বাইশতম শুরুর দিন আর কি, প্রতিষ্ঠা দিবস। তাই এটা শুরু হয়েছিল দু হাজার তিন সালে, দু হাজার তিনে শুরু হয়েছিল। এটা করা হয়েছিল আমার বাবা ডক্টর কমল রঞ্জন অধিকারীর স্মৃতির উদ্দেশ্যে করা হয়েছিল। আমার বাবা দু হাজার দুইয়ের সেকেন্ড জুলাই মারা যান। তার দু হাজার তিনের সেকেন্ড জুলাই আমরা এই সেবা প্রতিষ্ঠান শুরু করি। সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস শুরু করি, সেটা doctor K R Adhikari college of optometry and paramedical technology, ওটা ফার্স্ট জানুয়ারি দু হাজার তিন শুরু করি। তা এইভাবে দুটো প্রতিষ্ঠান শুরু হয়। কে আর অধিকারী সেবা প্রতিষ্ঠান এখন doctor K R Adhikari college of optometry and paramedical টেকনোলজির একটা ব্রাঞ্চ হিসেবে কাজ করে। এখানে আমরা প্রত্যেক দিনই দুপুরবেলা আমাদের অফ টাইমগুলো আমরা এখানে পেশেন্ট দেখি। আগে আমরা শুরু করেছিলাম পাঁচ টাকা একটা টিকিট দিয়ে, এখন সেটা পঞ্চাশ টাকা করা হয়েছে। এই টিকিটটা খালি যে স্টাফরা এখানে থাকে তাদের স্যালারি, লাইট চার্জ ছাড়া আর কিছু না। আর ডাক্তারবাবুরা যারা পেশেন্ট আমরা দেখি তারা কিন্তু এখান থেকে কোনো টাকা পয়সা নেই না। তারপরে দু হাজার ছয়ে মানে দু হাজার তিনে যখন শুরু হলো, তারপরে আমাদের দেখলাম যে একটা বিরাট অংশ মানে ক্যাটারেক্ট হয়ে আছে, কিন্তু তারা অপারেশন করার মতো তাদের সামর্থ্য নেই, অপারেশন করতে পারছে না। সেক্ষেত্রে তখন আমরা দু হাজার ছয় থেকে শুরু করি free cataract operation including I O L. আমরা আইওএল দিয়ে করি, আমরা করে দু হাজার ছয় ছয়ে এই ক্যাটারেক্ট অপারেশনগুলো শুরু করি। দু হাজার ছয় থেকে এখনো পর্যন্ত চলছে, প্রায় পাঁচ হাজার ক্রস করে গেছে।
এখনো পর্যন্ত। আমরা আমাদের টার্গেট মানে আমরা ম্যাক্সিমাম পঞ্চাশটা ইয়ে মানে পার মান্থ করতে পারি। কোনো মাসে পঞ্চাশটা হয়, কোনো মাসে পঞ্চাশটা হয় না, গরমকালগুলোতে কম হয়। এইভাবে আমরা এই আয়ের ডিভিশনটা চালাচ্ছি। আর যেটা রোজ বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তারবাবুরা বসেন, জেনারেল ফিজিশিয়ান আছে, স্কিন আছে, ইএনটি আছে, ডেন্টাল আছে। ডেন্টালেও আমাদের প্রচুর পেশেন্ট হয়, ডেন্টালও আছে, এই সব বিভিন্ন ফিজিওথেরাপি আছে। আর আমরা বিভিন্ন ইনভেস্টিগেশন করি, যেমন ইসিজি বলুন, তারপরে এক্স রে, আল্ট্রাসাউন্ড, হ্যাঁ, ইইজি, প্যাথোলজি, সমস্ত ইনভেস্টিগেশনই আমরা করে দিই। সেগুলো আমরা একটা মিনিমাম একটা রেট নেই, মানে বাজারে যদি ধরুন দশ টাকা হয়, সেখানে আমরা পাঁচ টাকা, চার টাকা এরকমভাবে নেই। তা খালি কস্টিংটা খালি আমরা নিই। এইভাবে আমরা সেবা করার করার চেষ্টা করে যাচ্ছি, এখনও পর্যন্ত করে যাচ্ছি বাইশ বছর ধরে। আর আমাদের একটি হসপিটাল করার ইচ্ছা আছে, সেইটা আমরা কল্যাণীতেই করতে চাই। কারণ কল্যাণী যেহেতু আমাদের কলেজটা কল্যাণীতে এবং কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, এবং এটাই ফার্স্ট প্যারামেডিক্যাল কলেজ ওয়েস্ট বেঙ্গলে কোনো স্টেট ইউনিভার্সিটির আন্ডারে। তা সেই জন্য আমাদের টার্গেট হচ্ছে কল্যাণীতে একটা হসপিটাল করার, সেখানে সমস্ত ফেসিলিটি ফেসিলিটিগুলো থাকবে, সেখানে বিনা পয়সায় কিছু অপারেশনও করা হবে, যেরকম আই অপারেশনগুলো আমরা করছি, সেরকম ওইখানেও একটা নিজস্ব হসপিটাল করে সেখানে I operation করব এবং বিভিন্ন সার্ভিস যাতে দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি। মেন প্রবলেম হয়ে গেছে জমি, এখনও ল্যান্ডের একটা ব্যবস্থা করতে পারিনি। কোনো আমি শুনি যে কল্যাণীতে অনেকেই ল্যান্ড দান করে দেন, কিন্তু আমাদের সেরকম কাউকে এখনও পাইনি। আমরা কেনারই চেষ্টা করছি, সেটাও ঠিকমতো পাচ্ছি না আর কি, বিভিন্ন কারণে আটকে যাচ্ছে। তাও আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা করবই। আমাদের টার্গেট হচ্ছে যে করেই হোক আমরা কল্যাণীতে এই একটা এই প্রজেক্টটা আমরা আরম্ভ করব এবং সেটা খুব তাড়াতাড়ি করব। মানে আমাদের ইচ্ছা চব্বিশে যাতে আমরা অ্যাটলিস্ট ফাউন্ডেশনটা করে স্টার্টটা করতে পারি, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াবো। কারণ আমাদের সবারই তো বয়স হয়ে যাচ্ছে। আবার আমরা আরেকটা জিনিস খুঁজছি কি, নিউ জেনারেশন, নিউ জেনারেশন যাতে আমাদের সঙ্গে আসে, সেটাও আমরা আমাদের ছাত্রছাত্রীরা তো থাকছেই, যারা পাস আউট আছে তারাও আমাদের সঙ্গে হেল্প করে, আসে, কাজ করে। এছাড়া আমরা চাচ্ছি যে কল্যাণীর যদি কোনো সহৃদয় ব্যক্তি কিংবা কোনো চিকিৎসক আমাদের সঙ্গে আসতেন তাহলে আরও সুবিধা হতো। যা এটা আমাদের অ্যাপিল, যদি আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করেন দাদারা। আমরা গ্রেটার কলকাতা ডক্টরস অ্যাসোসিয়েশন থেকে কিন্তু এটা পুরো কন্ট্রোল করি। গ্রেটার কলকাতা ডক্টরস অ্যাসোসিয়েশনই এই পুরো এই দুটো প্রজেক্ট চালায় আর কি।
তা আমাদের ইচ্ছা আছে কিছু বড় কিছু করার, আস্তে আস্তে ধীরে ধীরে। কিন্তু আমরা যেটা মূল কথা হচ্ছে, আমরা কিন্তু যে বাইশ বছর ধরে চালাচ্ছি, কলেজই বলুন বা এই সেবা প্রতিষ্ঠানই বলুন, আমরা কিন্তু কোনো রকম সরকারি সাহায্য, বেসরকারি সাহায্য কিছুই কিন্তু এখনো পাইনি। যেটা আমরা করছি আমরা নিজেদের পকেটের পয়সা এবং নিজেরা অ্যারেঞ্জ করছি, যে করেই হোক করে এই কাজগুলো করে যাচ্ছি। তা টাকা পয়সা একটা ফ্যাক্টর, বড় বড় কিছু করতে গেলে পরে কিছু ডোনেশন দরকার হয়, কিন্তু আমাদের কিন্তু কেউ এখনো পর্যন্ত ডোনেশন দিতে এগিয়ে আসেননি। আর কোনো রাজনৈতিক কোনো পলিটিক্যাল কোনো হেল্পও আমরা কোনোদিন পাইনি। অবশ্য আমরা সেটা অ্যাপ্রোচও করিনি কাউকে। হুম আমরা সেটা আমরা সব মানে সবার কাজই করতে চাই। আমাদের কাছে লাল, নীল, হলুদ, সবুজ, গেরুয়া কিছু না, সবাই আমাদের কাছে সমান। মানুষ, রক্ত লাল, আমরা মানুষের জন্য কাজ করতে চাই। সবার রক্তই লাল। সেই জন্য আমাদের থিওরি হচ্ছে যে আমরা যে পার্টি হোক, যে ধর্মের হোক, হ্যাঁ, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যাই হোক, তারা কিন্তু সবাই আমাদের সেবার আওতায় পড়বে। আমরা চেষ্টা করে যাচ্ছি, জানি না কতদূর কি পারবো। হ্যাঁ, তা আমাদের চেষ্টা জারি থাকবে। আর আপনাদের সকলের সহযোগিতা যদি আমাদের সঙ্গে থাকে, তাহলে আমরা নিশ্চিত যে আমরা এই নৈহাটি সেবা প্রতিষ্ঠানকেও বড় করব, কল্যাণীতেও আমরা সেবা প্রতিষ্ঠান তৈরি করব এবং কল্যাণীর মানুষজনকেও আমরা সেবা দেব। মানে নদিয়া আমাদের টার্গেট, কারণ আমাদের কলেজটা নদিয়া ডিস্ট্রিক্টে।